যেভাবেই কুদরী তরকারি বানাচ্ছেন বাড়ির কারোরই পছন্দ হচ্ছে না, তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। আজ বানিয়েছি কুদরির একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি। এইভাবে যদি কুদরীর তরকারি বানান তাহলে কিন্তু অন্যান্য kudri স্বাদের থেকে অনেক বেশি হয়ে থাকে। অবশ্যই কিন্তু একবার এই স্বাদের kudri বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমেই আমি এখানে কুদরিগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, এইভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে কিন্তু এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে কুদরিগুলোকে ঢেলে দেবো। দিয়ে কুদরিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। কুদরিগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে কিন্তু kudri বানালে অন্যান্য kudri কিন্তু হার মেনে যাবে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে কিন্তু জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেলে এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ একটুখানি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম ভাজা কুদরিটা। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু অল্পই লাগবে, কেন কুদরিটা ভাজার সময় অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে আরও 2 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। নিলেই কিন্তু একটু শুকনো শুকনো করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের একটা কুদরির রেসিপি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার।